যারা x corolla গাড়ি কিনতে চান, একটা x corolla গাড়ি পাইলাম, ডক্টর ব্যবহৃত গাড়ি, দুই হাজার ছয়ের গাড়ি, গোল্ডেন বেস কালার, ভিতরে বিস্কিট, জোস একটা মাখন ফুল মডিফাইড একটা কোর্সা গাড়ি, খুবই কম টাকা আজকে এই গাড়ি পাবেন। যারা হান্ড্রেড টেন গাড়ি খোঁজেন ভাই, এই হান্ড্রেড টেনটাও আজকে দেখবেন, খুবই কম বাজেটে পাবেন। আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ অনেকদিন পর আবারও চলে আসলাম আলামিন ভাইয়ের কাছে, আর আজকেও আমরা বেশ কিছু গাড়ি দেখাবো। যারা x corolla গাড়ি খোঁজেন ভাই, অনেক x corolla গাড়ি দেখছেন, আজকে বলবো এই x corolla গাড়িটাও দেখেন। কথা দিলাম, গাড়িটা একটু ফুল ভিডিওটা একটু দেখেন। এই পাশে যারা হান্ড্রেড টেন গাড়ি কেনার কথা ভাবছেন, বডি কিট করা চমৎকার স্পয়লার সহ একটা চমৎকার মডিফাইড একটা হান্ড্রেড টেন। ওই পাশে যদি যাই ভাই, হাজারো ইয়াং জেনারেশনের ক্রাশ কোর্সা গাড়ি, ফুল বডি কিট একটা গাড়ি, আমরা বিস্তারিত দেখাবো। সামনে আছে আলামিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আজকে আমি কয়েকটা গাড়ি নিয়ে আসছি একদম ফ্রেশ। আর আমরা সচরাচর হচ্ছে বাইরে, আমাদের বাসার সামনে বাইরে ভিডিও করি।
একদম ফ্রেশ,
আজকে ওয়েদারটা খারাপ থাকার কারণে বাসার নিচে ভিডিও করতেছি।
এই জন্য ভিতরে করতেছি। আরেকটা বিষয় হচ্ছে ভাইদের নিজস্ব বাসার নিচে মূলত আমরা ভিডিওটা করতেছি।
জি
দুই তিনটা গাড়ি উঠে, বেশি না, একটা দুইটা এরকম ফ্রেশ দেখো।
জি, আমরা দুই তিনটা গাড়ি ফ্রেশ দেখে, তাও শুধু গাড়ি উঠাইবো এটা না, ফ্রেশ দেখে গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
হ্যাঁ আচ্ছা ভাই, চলুন আমরা শুরু করি। আর ভাইদের লোকেশনটা হলো এটা green road অবস্থিত, ঢাকা ফার্মগেটের পাশে green road অবস্থিত। এখানে আসলে আপনি একটু কল করলে হবে, বিস্তারিত লোকেশনটা জেনে নিতে পারবেন।
Green life হসপিটালের সামনে এসে কল দিলে আমরা রিসিভ করে নেব।
ওকে,
আর যে গাড়িটা প্রথমে দেখাবো এটা হচ্ছে দুই হাজার ছয়ের x corolla লিমিটেড।
আচ্ছা,
গাড়িটা হচ্ছে first party smart card, doctor চালিত গাড়ি, আর golden beige biscuit colour.
আর দেখেন না কালারটা দেখেন, wow, golden base Colour, যেটা কিনা খুবই চাহিদা সম্পন্ন কালার,
আর এক্স করোলা জি কালারের মধ্যে সবচেয়ে টপ ক্লাস কালার যেটা গোল্ডেন বেজ বিস্কিট।
টপ ক্লাস কালারে হলো এটা বিস্কিট।
জি, আর গাড়িটা হচ্ছে সামনে পিছিয়ে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট এই টু জেড যা কিছু আছে অরিজিনাল।
আচ্ছা,
যেহেতু আমি শুরুতে বলছিলাম যে এটা ডাক্তার চালিত গাড়ি, আর ডাক্তার চালিত গাড়িগুলো অবশ্যই অবশ্যই ফ্রেশ থাকে,
গাড়ি মানে আপনি ফ্রেশ গাড়ি। আর দেখেন না ভাই, এটাতে যে মাখন চারটা অ্যালোরিম লাগাইছে না, জোস, সাথে নতুন চাকা পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িটার কিনা এখনো হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস, প্রত্যেকটা গ্লাস এখনো অরিজিনাল পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে।
এখন অরিজিনাল।
আমরা বিস্তারিত দেখাবো, একটু ওয়েট করুন। ডক্টর ব্যবহৃত গাড়ি দেখেন, একটু ফ্রন্ট সাইডে আসি ভাই, একটু বনাটা একটু টান দেন।
শামীম ভাই, আমরা একটু বনাটের সাইডটা ইঞ্জিন রুমটা একটু দেখাই দিচ্ছি ভালো করে।
হ্যাঁ ভাই দেখেন ইঞ্জিন রুমটা দেখেন,
আর আসলে ধরেন ইঞ্জিন রুমের এই যে আপনার হান্ডিগুলা বা আপনার মার্শালগুলা দেখলে বোঝা যাচ্ছে যে এটা কতটুকু ফ্রেশ। বাসায় বসে কিন্তু ডিসিশন নিতে পারবে এই গাড়িটা ফ্রেশ কিনা, ধরেন আপনার অ্যাক্সিডেন্ট আছে কিনা।
ফ্রেশ, রাইট, ওকে। এই জন্য আমরা একটু বিস্তারিত দেওয়ার ট্রাই করি।
আর আমরা তো শুরুতে বলে দিয়েছিলাম যে আমরা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ গাড়ি ছাড়া আপনাদের বাসা নিচে আনি না কখনো। আর সো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা কাগজপত্র জামালা এই ধরনের গাড়ি আমাদের বাসা নিচে কখনো পাবে না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর বডিটা দেখেন না আপনারা একবার, মানে ফুললি যেটাকে বলি আমরা যে টানা বডি। আর গাড়িতে একটু কাজ হয়েছে, যেটার মধ্যে হচ্ছে সামনে পিছনে বাম্পারটা টাচ আপ হয়েছে ভাই যেটা বলছিল। আর এই যে ব্যাকলাইট গুলো দেখছেন অরিজিনাল ব্যাকলাইট, এবং কি গাড়িটা এলপিজি করা নাকি ভাই?
এলপিজি করা, ফুল গাড়ি টাচ আপ করা, ফুল গাড়ি টাচ আপ করা,
এলপিজি করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন সিএনজি সিলিন্ডার এলপিজি করা এটা।
এলপিজি করা,
আর তারপরেও কিন্তু স্পেস, আর স্পেস মানে, আর এটা এমন এক গাড়ি যেটা দিয়ে কিনা আপনি ফ্যামিলি ইউজ বলেন, আপনি যদি কমার্শিয়াল পারপাস ইউজ করতে চান, বেস্ট একটা চয়েস হবে এই গাড়ি।
খুব স্পেস অনেক ভালো।
যে কোনোভাবে ইউজ করা যাবে এই ধরনের গাড়ি।
ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি। ওকে, একটু স্টিয়ারিং সাইডটা দেখাই, ভিতরে দেখেন ফুললি বিস্কিট ইন্টেরিয়র। ওয়াও, মানে গোল্ডেন বেস সাথে বিস্কিট।
আপনি সাথে একটু সিলিংটা দেখাই দেন, তাহলে বুঝতে পারবেন ইউজটা কি হয়েছে না।
ইউজটা কি হয়েছে, রাইট।
হ্যাঁ,
আর বাইরে কিন্তু সিট কভারও দেখেন ইনস্টল করা হয় না। আমরা অনেক সময় দেখি অনেক গাড়িতে মানে আপনার সিট কভার ইনস্টল করা থাকে, তখন দেখি মানে ভিতরে সিটগুলো কেমন সেটা কিন্তু দেখার মানে মানুষ দেখতে পারে না,
অরিজিনাল সিট ইউজ করছে না। সিট কভারটা আপনার ইউজ করে কখন? যখন ভিতরে সিটগুলো খারাপ থাকে বা ধরেন আপনার যারা রাফ ইউজ করে তারা সিট কভার ইউজ করে, আর যারা হচ্ছে একবারে লিমিট ইউজ করেন তারা কখনো আপনার সিট কভার ইউজ করে না।
খারাপ থাকে। অনেকে কিন্তু তখন সেটা মানে দেখতে পারে না। আচ্ছা, কাভার ইউজ করে না, রাইট। দেখেন চাকা অ্যালোরিম সহ, একটু বনাটা একটু নামিয়ে দিই ভাই। যেটা বলছিলাম দুই হাজার ছয়ের গাড়ি, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়াল গাড়ি, মিরপুর বিআরটি নাম্বার। এটা প্রাইসটা কত যাচ্ছিলেন ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঁচানব্বই হাজার, আর আসলে অবশ্যই ওনার করবেন ইনশাআল্লাহ।
তেরো লাখ পঁচানব্বই। ওয়াও, ফুল বডি কিট করা, ফুল মডিফাইড একটা চমৎকার কোর্সা গাড়ি ভাই। এই মাখন গাড়ি কোত্থেকে মিলাইছেন ভাই?
আর এই গাড়িটা হচ্ছে ব্যাংকার ইউজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা নিয়ে আসার পরে আমি এটাকে নিয়ে বাড়ি গেলাম, প্রায় এক থেকে দেড় মাস ইউজ করার পরে এটাকে রেডি করে আপনাদের সামনে নিয়ে আসলাম।
এটা নিয়ে বাড়িতে গেছেন?
আলহামদুলিল্লাহ নন স্টপ লক্ষ্মীপুর যা গেলাম আসলাম, দশ টাকার প্রবলেম দেয়নি।
আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু এগুলো টেনশন করে যে মানে ওল্ড মডেলের গাড়িগুলো নিয়ে কি মানে লং ড্রাইভে যাওয়া যায় কিনা, এগুলো নিয়ে অনেকে কনফিউশনে থাকে।
আর এলপিজি করা গাড়ি, এটা নিয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া যাবে আসবে ইনশাআল্লাহ, কোনো প্রবলেম দেবে না, hundred percent fresh.
আচ্ছা, এটা কিন্তু CC তেরোশো একত্রিশ সিসির গাড়ি, কালারটা দেখেন না, হোয়াইট পার্ল কালার, আবার এবং কি এটা অল অপশন অটো পাচ্ছেন, engine, AC, সাসপেনশন সব ওকে।
Engine, A C, suspension A to Z সবকিছু ওকে আছে।
আচ্ছা,
আর গাড়িতে কোনো প্রকার কাজ নেই, আপনার যা আছে অরিজিনালে আছে বলা যায়। এখন হেডলাইট ব্যাকলাইটগুলো হালকা একটু ফাটা আছে, বাট আপনার অরিজিনাল অরিজিনাল, এই জন্য চেঞ্জ করা হয়নি।
অরিজিনাল আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্লাসগুলো কি অরিজিনাল আছে ভাইয়া?
গ্লাসগুলো অরিজিনাল। আর
আচ্ছা, একটু ভিতরটা একটু দেখাই। দেখেন দরজার প্যাডগুলো দেখেন। আর এসির পারফরমেন্সটা কেমন ভাই? আপনি তো লং ড্রাইভে গেছেন, আপনি ভালো বলতে পারবেন।
এসি খুবই ভালো ভাই। আমি এসি এসি দিয়ে বাড়ি, তখন প্রচন্ড গরম ছিল, এসি দিয়ে বাড়ি গেলাম এবং এসি দিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ভাই কিন্তু এটা নিয়ে ঈদে বাড়ি থেকে বাড়ি থেকে ঘুরেও আসছে। জোস, নতুন সিট কভার ইনস্টল করা আছে। আমরা একটু ফ্রন্ট লুকটা দেখা। আর ভাই দেখেন চারটা চাকায় কিন্তু আপনি ভালো মানের পেয়ে যাচ্ছেন, কারণ চাকাগুলো যদি আপনাকে নেওয়ার পরে যদি চেঞ্জ করতে হয় তাহলে তো এখানে কোনো কোনো কথাই নেই।
চারটা চাকায় টায়ারগুলো ভালো।
দেখেন আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা বিল চলে আসবে, সেক্ষেত্রে আপনি চারটা চাকায় কিন্তু ভালো মানের চাকা পেয়ে যাচ্ছেন, সাথে অ্যালোরিম সহ।
আর আর ইঞ্জিন রুমটা একটু দেখাই দিচ্ছি শামীম ভাই।
তবে গাড়িটা মুডটা হয়েছে জোস।
আর বডিতে আমি শুরুতে বলছিলাম
আলামিন ভাই একটা কথা বলবো, গাড়িটা গাড়িটা কিন্তু মুড করছেন জোস ভাই।
ভাই, মোট যাই করছি কিন্তু গাড়ির বডিতে বিন্দু পরিমাণ খোলা কাটা নেই, একটা দরজা জড়িয়ে খোলা নেই।
আচ্ছা আচ্ছা,
ইঞ্জিন রুমটা দেখাই দেন। আর যা এগুলো কিন্তু অরিজিনাল রং, এগুলোর মধ্যে রং করা হয় না। আর আউটসাইডটার, হ্যাঁ আউটসাইডটায় রং করা হয়েছে, বাট ভিতরে ইঞ্জিন রুম এগুলো
এগুলো রং করা না, মার্সেল গুলো রং করা হয়নি। আচ্ছা আচ্ছা, ইঞ্জিনটা কি ভাই গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন?
এগুলো চেঞ্জ করা হয় ইঞ্জিন ভাই, এগুলো ধরেন স্টক ইঞ্জিন।
চেঞ্জ করা ইঞ্জিন আছে, তাহলে ভালো পারফরমেন্স পাবে আশা করি।
আর রিকন্ডিশন, যত আপনার রিকন্ডিশন ইঞ্জিন আরো ভালো হয়।
তত ভালো ভালো, আবার লং টাইমটা ভালো পাবেন, লং টাইম সার্ভিসটা ভালো পাবেন।
জি, আর আর ইঞ্জিনটা খুবই ভালো,
এটা কি সিএনজি এলপিজি কি করা আছে?
এলপিজি করা আছে।
এলপিজি করা আছে।
জি,
আর দেখেন সাইড বডি কিটটা একটু দেখেন, আমরা একটু দূর থেকে দেখাই। জোসনা, ওয়াও। আশা করি ইনশাল্লাহ আপনারা ভিডিও থেকেও, যখন আমরা একটু ভিডিওটা কিন্তু বাইরে করার কথা ছিল, বাট যেহেতু আজকে মেঘাচ্ছন্ন দিন, আমরা একটু ভিতরেই দেখাচ্ছি, বাইরের নিজস্ব বাসার নিচে মূলত। তো আশা করি ইনশাল্লাহ আসার পরে গাড়ি দেখবেন, পছন্দ হবে।
আমরা শুরুতে বলে দিচ্ছিলাম যে আমাদের বাইরে ওরকম শোরুম না, আমরা নিজেদের বাসার নিচ থেকেই আমাদের পার্কিং রেখে দু চারটা গাড়ি ফ্রেশ দেখে উঠাই তারপর বিক্রি করি।
নিজেদের বাসার নিচে গাড়ি উঠেছেন ভাই।
আপনি কোনগুলো দেখে দেন তাহলে বুঝতে পারবে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারে যে গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট নেই।
আচ্ছা, কর্নার গুলো দেখেন।
আর অ্যাক্সিডেন্ট থাকলে এগুলো হচ্ছে ফুডিং দিয়ে ভরা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমরা ধরুন আমাদের যে কোনো গাড়ি বিক্রি করার সময় আমরা বলে দিই, আপনার যত ভালো মেকানিক আছে আপনি নিয়ে আসবেন, সেটা নাবানার হোক, মাল্টিপ্লানের হোক, যেখান থেকে হোক আপনার ভালো মেকানিক নিয়ে আসবেন, সেভাবে দেখে গাড়িটা নিতে পারবে।
আচ্ছা, মানে আপনার যেভাবে ইচ্ছা সেভাবে আপনি চেকিং করে একবারে টেস্ট করে গাড়ি নিতে পারবে।
সো ধরুন আমরা কনফিডেন্স নিয়ে কথা বলতে পারি।
আচ্ছা, এটার মডেল এটা কত ভাই?
আমার এটা মডেল আছে নাইনটি ফাইভ, দুই হাজারের রেজিস্ট্রেশন, পেপারস আপডেটেড আছে, চব্বিশ পঁচিশ আপডেট, হ্যাঁ ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড গাড়ি।
পেপারসের অবস্থা কি? আচ্ছা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। দাম কত দিবেন ভাই?
আর এটা আমাদের আসছে হচ্ছে আপনার পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার। এটা হচ্ছে নাইনটি ফাইভের হান্ড্রেড টেন, পনেরো সিসি অল অপশন অটো, এটাও মোট করা।
হ্যাঁ আচ্ছা, এটা দেখেন,
আর এই গাড়িটা ইউজ করছিলেন আপনার মোটর ফার্স্ট ব্যবসায়ী। আর চৌধুরনা যারা
তাহলে তো ভাই বলাই যায় মানে উনি যে পার্টস গুলো ইউজ করবো সব একবারে জেনুইন পার্টস।
যে যতগুলো পার্টস ইউজ করছে সবগুলো হচ্ছে আপনার অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর উনি আমাকে দেখাই দিয়েছিলেন এবং আমি নিজেও দেখে আনলাম যে যা কিছু আছে অরিজিনাল, আপনার চাকা রিম যা আছে সবগুলো আপনার নিউ, ওনার নামেই।
গাড়ি কি ওনার নামে আছে ভাই? আর ব্যাক সাইডটা দেখেন, চমৎকার ডাবল স্পয়লার ব্যবহার করা হয়েছে। দেখেন ব্যাক সাইডটা, রিমগুলো জোস।
রিমগুলো খুবই চমৎকার আর টায়ারগুলো নতুন।
আচ্ছা দেখেন রিমগুলো দেখেন না জোস, টায়ারগুলো আপনি চারটা টায়ারে নতুন পেয়ে যাচ্ছেন। রিমগুলো দেখেন, কালারটাও কিন্তু মানে খুবই আনকমন, হান্ড্রেড টেনের মধ্যে গ্রে কালার।
জি, আপনার পনেরোশো সিসি অল অপশন অটো।
আমরা এটার একটু ভাই সামনের সাইড থেকে একটু বনারটা খুলে দেখা যায়।
রুমটা একটু দেখাই দিচ্ছি আপনার, ধরেন দেখে নেন ইএফআই ইঞ্জিন আর হান্ডি, এরপর ধরেন আপনার সকেট জাম্পার খুঁটি বা আপনার সাইডের বিটগুলো দেখে দিই।
রাইট, এই চেসিসের খুঁটিগুলো একটু দেখেন ভাই, ভিতরে কি আপনি কালারের মধ্যে কোনো রং টং হয়েছে নাকি ভিতরে?
না না, ভিতরে তো এগুলো রং করা হয় না, যখন গাড়ি কালার চেঞ্জ করা হয় তখন ভিতরে রং করা হয়, এছাড়া ধরেন ভিতরে রং করা হয় না।
আচ্ছা আচ্ছা, ভিতরে রং করা হয়। আর গাড়ির কালার তো ভাই চেঞ্জ হয়নি।
গাড়ি কালার চেঞ্জ হয়নি, গাড়ির কালার পেপারসে যা আছে তাই।
আচ্ছা, জাস্ট টাচ আপের কাজ হয়েছে যেটা ভাই বলছিল, পিছনে ডাবল স্পয়লার।
হ্যাঁ,
এবং আমরা একটু আপনাদেরকে ডোরগুলো খুলে দেখেন, এটা কিন্তু পনেরোশো সিসির hundred ten all option auto.
All option auto.
দেখেন ভালো মানের আপনি লেদারের সিট কভারও পেয়ে যাচ্ছেন।
আর শামীম ভাই আরেকটা জিনিস সবাই হয়তো বা বুঝেও না, যে ওই যে হ্যান্ডেলগুলা, নিকেলের হ্যান্ডেলগুলো, এগুলো মনে করে যে আপনার এই যে বাইরের সাইডে এগুলোকে মনে করে ধরেন আপনার লো কোয়ালিটি, কিন্তু না, এই চারটা হ্যান্ডেলের দাম দশ হাজার টাকা আছে,
আচ্ছা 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 আচ্ছা, মানে এই চারটা হ্যান্ডেলের দামই দশ হাজার টাকা।
চারটা হ্যান্ডেলের দাম দশ হাজার টাকা আছে।
আচ্ছা কি কোন ভাই, এত দাম?
অনেকে বুঝেই না যে এই যে দামি একটা হ্যান্ডেল লাগানো, অনেকে এটাকে মূল্যায়নও করে না, যে বাবা যে হয়তো নর্মাল কিছু।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো অনেকেরই ভাই অজানা আছে, রাইট? ভিতরটা দেখেন,
গাড়িটা খুবই ফ্রেশ। আর বুঝে নিত যারা ইউজ করছে, আমি আসলে মেনলি বাছাইকৃত ধরনের ইউজারদের গাড়ি কিনি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এরপর ধরেন
রাইট। তা আমরা যেটা দেখলাম মানে প্রত্যেকটা গাড়ি আপনার দেখা গেছে পার্সোনাল ইউজের গাড়ি, এটা একটা পার্সে পার্টস ব্যবসায় ইউজ করতো, ওটা একটা ডক্টর চালিত গাড়ি, ওটা আবার একটা ব্যাংকারের গাড়ি, প্রত্যেকটা গাড়ি পার্সোনাল ইউজের গাড়ি।
পার্সোনাল ইউজের গাড়ি ছাড়া আমরা কিনি না, ব্যাংকের গাড়ি।
আশা করি ইনশাল্লাহ আপনি স্পটে আসেন, গাড়ি দেখেন, ভাইদের বাসার নিচে যেহেতু গাড়িগুলো রেখে ব্যবসা করে, দুই তিনটা গাড়ি উঠায়, ভালো মানের গাড়ি উঠানোর ট্রাই করে, অন্তত এতটুকু আপনাদেরকে আশ্বাস দিতে পারি। ওকে, আপনারা অবশ্যই আসবেন, ফিজিক্যালি এসে গাড়ি দেখবেন। এটা মডেল এটা কত ভাই?
এটা হচ্ছে নাইনটি ফাইভের মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
দু হাজার রেজিস্ট্রেশন। আচ্ছা, প্রাইস কত পড়বে এটা?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, আসলে অবশ্যই কিছুটা ওনার করবো ইনশাআল্লাহ।
আর আলামিন আপনাদের একটু গাড়িগুলো কোথায় আসলে দেখতে পারবে, একটু লোকেশনটা বলে দেন।
আমাদের বাসা হচ্ছে green road, green life হসপিটালের পাশেই।
আচ্ছা
আপনার green road গ্রিন লাইফ হসপিটালের সামনে এসে আমাদের কল করলে আমরা রিসিভ করে নেব ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনারা স্ক্রিনে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, আপনাদের কোনো বিষয় জানার থাকলে ইনশাআল্লাহ অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। উপরেরটা যদিও আপনি ব্যস্ত পান, নিচেরটা আবার ট্রাই করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা ভালো মানের গাড়ি কিনতে চান ভাই, লাইভের শুরু, ভিডিওর শুরুতেই আমরা যে এক্স করোলাটা গাড়ি দেখিয়েছিলাম, ছয়ের x corolla তো পাওয়াই যায় না ভাই মার্কেটে, সাথে গোল্ডেন বেস কালার, ভিতরে বিস্কিট, মানে সব মিলিয়ে অসাধারণ একটা গাড়ি। আপনারা অবশ্যই ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।